বেগম খালেদা জিয়ার সাথে মানে আপাত দৃষ্টিতে এটা খুব সৌজন্য সাক্ষাৎকার বলেই মনে হবে আর সৌজন্য সাক্ষাৎ বলেই মনে হবে আমরা পত্রিকায় দেখেছি যে বেগম জিয়ার শরীরের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন তিনি সাথে তার স্ত্রী ছিলেন আমরা জানি বেগম জিয়া খুব খারাপ ভাবে খারাপ অসুখে আক্রান্ত অসুস্থ এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি দেশের বাইরে যাচ্ছেন সম্ভবত ইংল্যান্ডে এরকম একটা খবর আমাদের সামনে আছে এই প্রেক্ষাপটে তিনি তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে গেছেন ব্যাপারটাকে খুব সৌজন্য সাক্ষাৎ করি নিশ্চয়ই আছে ডক্টর জামান এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থায় আছেন বাংলাদেশে আমি গতকালে একটা ভিডিও করে বলেছিলাম প্রথম আলোকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন যেখানে এক ধরনের টোন আছে যে তিনি একটা ডিফারেন্ট অথরিটি হোল্ড করেন তিনি অবশ্যই সরকারের অংশ কিন্তু তার বাইরেও কিছু একটা আছে তার এই ধরনের একটা টোন আছে এটা প্রথম আলোর কিছু থাকুক না থাকুক তার চাইতে জরুরি কথাটা হচ্ছে আমাদের জনমানবের মানুষের মনে এই ধরনের একটা পারসেপশন আসলে আছে কারণ এই গণভ্যুত্থানে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফোর্স হিসাবে সেনাবাহিনী এসে হাজির হয়েছে এবং পরবর্তীতে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সেটাও মধ্যস্থতা করেছে কোঅর্ডিনেট করেছে সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা আহ ডক্টর আসিফ নজরুলের একাধিক আহ বক্তব্য থেকে এই ব্যাপারটা বুঝতে পারি সুতরাং তাদের একটা গুরুত্বপূর্ণ অবস্থান ছিল এবং এখনো আছে এখনো আছে বিশেষ করে তারা বেড়াকে নেই তারা যেহেতু বেসামরিক প্রশাসনের সহযোগী হয়ে কাজ করছেন তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সুতরাং তারা এখানেও জড়িত আছেন এবং রাষ্ট্র পরিচালনায় ডে টু ডে লাইফে তারা জড়িত আছেন সাধারণত সেনাবাহিনী এভাবে থাকে না তো এই সেনাবাহিনীর প্রধান যখন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গেছেন তার একটা সিগনিফিকেন্স আছে তার আগে আমি যদি যাই বছরে সশস্ত্র যদি দিবস যেটা ছিল একুশ নভেম্বর সেখানে খারুন বেগম জিয়া ইনভাইটেড ছিলেন বহু বহু বছর পর তিনি গেছেন তিনি নিজে সেনা পরিবারের মানুষ তার হাজব্যান্ড বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ছিলেন রাষ্ট্রপতির ছিলেন কিন্তু সেনাবাহিনীর সাথে যদি বলি সেই প্রধান ছিলেন কিন্তু তাকে ওখানে যাওয়ার নিষিদ্ধ করে রাখা হয়েছিল এক মর এক রকম তারপর তো তাকে অন্যায়ভাবে অরন্তিকভাবে স্বরযতমূলকভাবে জেলেই রাখা হলো যাই হোক যেমন ওয়ার্করের জামানের এই সাক্ষাৎটাকে আমি এভাবে দেখতে চাই যে সম্পতি বেগম খালেদা জিয়া প্রশ্নে মানে নানান রকম আলোচনা আছে তিনি দেশের বাইরে যাচ্ছেন তার সন্তান দেশের বাইরে আছেন দীর্ঘদিন থেকে এক সন্তানকে তো তিনি হারিয়েছেন আরেক সন্তান জনাব তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি দেশের বাইরে আছেন বেগম খালেদা জিও যদি দেশের বাইরে চলে যান বিএনপি কি হবে কেমন হবে তাদেরকে বাইরে রেখে আর দেশে ঢুকতে না দিয়ে বিএনপিকে মাইনাস করার চেষ্টা হতে পারে এই ধরনের আলাপ কেউ কেউ করছেন এবং বিএনপি নিজের মধ্যে এক ধরনের মাইনাসের সম্ভাবনা নিয়ে সংক আছে তারা বলছেন এটা প্রকাশেই বলছেন কারণ তাদের অতীত অভিজ্ঞতা সুখকর নয় এই ধরনের নির্দলীয় সরকারগুলোর কারণে এবং আমরা দেখব নানান প্রান্ত থেকে বিএনপি যে ইলেকশন চাইছে তারা আজ বলছেন যে ইলেকশনটা হওয়া জরুরি এবং সংস্কারের মেজরিটি ইলেকশনের পরে হল যেটা শুধুমাত্র সরকারের লোকজনরা সরকারের লোকজন তো বলছেনি অত্যন্ত চাচা ছোলা ভাষায় খুব ধভাবে কে বকাচকা করছেন এর বাইরেও কিছু মানুষজন কিছু পাবলিক ইন্টেলেকচুয়্যালস খুব জোরে সরে বিএনপিকে গালি আলাজ করছেন সুতরাং বিএনপির ওপরে বা বিএনপিকে নিয়ে কোন ধরনের একটা পরিকল্পনা বিরাজনীতিকরণের বিএনপিকে সইয়ে ফেলার মাইনাস করার এক ধরনের পরিকল্পনা আছে কিনা এই আলাপটা একটা জনপরিসরে আছে সেটা প্রধান তার সাথে দেখা করার মাধ্যমে আমি মনে করি যে এই বার্তাটা দেয়া হলো যে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির যে পরিমণ্ডল আছে সেটায় গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের ক্ষেত্রে সেনা প্রধান বা বাংলাদেশ সেনাবাহিনী সেটার পক্ষে থাকবে এবং সেখানে সব দল কোন দলকে বাদ দিয়ে কোন দলকে কারসাজি করে কোন রকম সমস্যা করা হবে রকম অবস্থানে বাংলাদেশ সেনাবাহিনী নেই ইনফ্যাক্ট আহ গতকালের সাক্ষাৎকারটা নিয়ে যে কথা বলেছি সেখানে এক ধরনের বলেছি আবারও যে এক ধরনের ভিন্ন একটা ক্ষমতার কেন্দ্র বলে মনে হতে পারে যেটা সেনা প্রধানের উত্তরেও আছে কিন্তু যেটা জরুরি তিনি আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের কথা খুব সিরিয়াসলি বলেছেন এর আগেও সাথে তিনি যখন কথা বলেন তখনও খুব স্পষ্টভাবে নির্বাচনের জন্য দেড় বছর তিনি সরকারকে সাহায্য করবেন এই ধরনের আলাপ করেছেন তো নির্বাচনের ধরনের সময়সীমাও তার জায়গা থেকে আছে এবং ঘটনাচক্রে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য তার সাথে এখন মিলেছে সুতরাং সেনাবাহিনী যদি বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্বাচনের মাধ্যমেই আসতে হবে এবং নির্বাচনের মাধ্যমেই ধাপে ধাপে এটাকে ঠিক করে তুলতে হবে সবগুলো গায়ের জোরে কিছু করা যায় না অবশ্যই আমাদের এখন একটা সংস্কারের চাহিদা আছে বিশেষ করে আমি জনগণ শব্দটা বলি না জনগণ সংস্কার চায় এটা বাজে কথা শিক্ষিত সচেতন সমাজের মধ্যে কিছু সংস্কারের দাবি আছে তারা মনে করেন এবং আমিও মনে করি কিছু সংস্কার হওয়া উচিত এবং এই সংস্কার গুলো অবশ্যই যে মানুষটা সংস্কার চান না বোঝেন না তারও জীবনে কাজে লাগবে এতে কোনো সন্দেহ নেই তো সেটা ঐকমত্যের ভিত্তিতে হতে হবে সেটা করে একটা ডেমোক্রেটিক ক্রেডিবল ইলেকশন সেটা আসলে হতে হবে আমাদের সেনাপ্রধান যদি এই রকম একটা অবস্থান নেন সেটা আমাদের গণতন্ত্রের জন্য ভালো হবে তিনি শেষ পর্যন্ত শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে গুলি করে মানুষ হত্যা করে তাকে ক্ষমতায় রাখা থেকে যেভাবে পিছিয়ে এসেছেন তিনি যদি এবং তার বাহিনী তার নেতৃত্বে যদি বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বাধাগ্রস্ত করার চেষ্টা কেউ করে করে কোনো না কোনো বাহানা তৈরি করে সেটা বিপ্লবী সরকারের নামে হোক বা অন্য কোনো নামে হোক বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে ধ্বংস করার চেষ্টা করে তারা সেটাতে ডেটারেন্ট হিসাবে কাজ করবেন আমরা এটা আশা করি এবং সেটা যদি করতে পারে শেখ হাসিনা সময়কার ভূমিকা সাথে ট্রান্সফরমেশনের সময় ক্ষমতার এত কাছাকাছি থেকেও তারা সেটাকে সেইভাবে প্র্যাকটিস করেননি এটা আমাদের সেনাবাহিনীর একটা উল্লেখযোগ্য অত্যন্ত উল্লেখযোগ্য অবদান হিসাবে ভবিষ্যৎ ইতিহাসে লিপিবদ্ধ থাকবে এবং এই সময় সেনা প্রধান হিসাবে এর কৃতিত্ব জনাব ওয়াকারুজ্জামান নিশ্চয়ই নিতে পারবেন আর আমি মনে করি খুবই রাইটলি তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন তিনি যখন সেনা কুঞ্জে নেওয়া হয়েছিল সেই সময় এবং শুধু সেটাও না তার সম্পর্কে অনেকবার অনেক বেগম কন্ট্রিবিউশন মিডিয়াতে আমাদের এই গণতান্ত্রিক লড়াইয়ে আমি বহুবার বলেছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি এটা করেছেন ওনার আয়ুর ঝুঁকি নিয়ে লাইফ এক্সপেক্টেন্সের ঝুঁকি নিয়ে ওনার আয়ু উনি মেডিক্যাল টার্মস লিস্ট অতটা পাবেন না আর যেহেতু উনি তার লিভার সিরোসিস হয়েছে ট্রান্সপ্লান্ট নেয়ার যে সময় ছিল উনি অনেক আগে কম্প্রোমাইজ করলে উনি এই সবগুলো থেকে ঝুঁকি মুক্ত থাকতে পারতেন কিন্তু তিনি না তিনি জেলে গেছেন সরকারের সাথে কোনো কারসাজিতে সরকারের কোনো সমঝোতায় তিনি যাননি এবং এর পরে যাবতীয় যা এই চব্বিশের আমি আমির আমি নির্বাচনের আগেও তার সাথে নেগোসিয়েট করার চেষ্টা হয়েছিল কখনোই উনি করেননি তার এই অবিশ্বাস্য আপসহীন তার একটা ব্র্যান্ডিং তার এই আপসহীন ব্র্যান্ডিং কখনো কখনো হয়তো ঠিক কাজ করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সে ছিয়াশি থেকে শুরু চমৎকার কাজ করেছে এবং আমাদের এই ডেমোক্রেটিক ট্রান্সফরেশনে বেগম খালেদা জিয়া ব্যাকগ্রাউন্ডে সবচেয়ে শক্তিশালী ভূমিকার মধ্যে ছিলেন আর একটা কথা খুব জরুরি বিএনপি আজকে যে রাজনৈতিক দল হিসেবে দাঁড়িয়েছে মানে সরকারের এই যে যারা স্টুডেন্ট যারা দল করছেন তারা কিংস পার্টি করছেন যখন আলোচনা আসে তখন বলা হয় যে বিএনপি তো কিংস পার্টি

খাওয়া একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে বেগম খালেদা জিয়া একটা সময় ছিলেন পরবর্তীতে তার সন্তান তারেক রহমানের নেতৃত্বে কাজটা হয়েছে বিএনপি দলের থাকা অবস্থা থাকলেও কি সবাই পারে জিয়াউর রহমানের দেশের প্রতি রাষ্ট্রের প্রতি সে কন্ট্রিবিউশন ছিল বলেই তিনি সেটা পেরেছেন এর সাথে তার দ্বিগুণের মতো ক্ষমতায় থেকেও লাভ কিছু করতে পারেননি সো এই বেগম খালেদা জিয়াকে আমাদের গণতান্ত্রিক লড়াই এটা শুধু এই বারকার কথা বলছি না আবহমান কাল থেকে সেই এরশাদের সময় থেকে এরশাদের নির্বাচন প্রত্যাখ্যান থেকে শুরু করে সবকিছু প্রধানমন্ত্রী হিসেবেও নিশ্চয় তার অনেক কৃতিত্ব আছে কিছু ভুল আছে পৃথিবীর সব মানুষের কিছু ভুল ভ্রান্তি থাকে সো বেগম খালেদা জিয়ার প্রতি এই শ্রদ্ধা দেখিয়ে খুবই চমৎকার কাজ করেছেন জেনারেল জমান আমরা নিশ্চয়ই আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের পর এই পথটাকে ঠিক রাখতে এবং